একটি নির্বাচনে দুইজন প্রতিদ্বন্দ্বীর একজন প্রার্থী চার অনুপাত তিন ভোটে জয় পায়, জয়লাভ করে। মোট ভোটার সংখ্যা যদি মোট ভোটার সংখ্যা বা মোট সদস্য যদি পাঁচশো একাশি হয় এবং একানব্বই জন সদস্য ভোট না দেয়, তাহলে অপর প্রার্থী কতজন ভোটের ব্যবধানে বা কত ভোটের ব্যবধানে পরাজিত হয়? এখানে আমাদের কি কি দেওয়া আছে? একটা অনুপাত দেওয়া আছে। যেহেতু অনুপাত দেওয়া আছে, তাহলে প্রথমে আমরা অনুপাতের রাশি দুটির যোগ করব। অনুপাত দেওয়া আছে, অনুপাতটা হচ্ছে আমাদের অনুপাত সমান চার অনুপাত তিন। অনুপাতের সংখ্যা দুটির বা রাশি দুটির যোগফল, অনুপাতের সংখ্যা দুটির যোগফল, অনুপাতের সংখ্যা দুটির যোগফল কত? চার যোগ তিন কত হয়? সাত হয়। এখন আমরা নির্ণয় করব মোট ভোটদাতা, মোট ভোটদাতা মোট মোট ভোটের সংখ্যা কত? পাঁচশো একাশি। কিন্তু এখানে পাঁচশো একাশির মধ্যে একানব্বই জন ভোট না দেয়, একানব্বই জন সদস্য ভোট না দেয়। তাহলে আমরা নির্ণয় করব মোট ভোটদাতা, মোট ভোটদাতা, মোট সদস্য থেকে যে সমস্ত সদস্যরা ভোট না দেয় তাদের সংখ্যা আমরা বিয়োগ করব। পাঁচশো একাশি বিয়োগ একানব্বই, আমরা পাই এখানে ওয়ান ওয়ান চলে যায় শূন্য, আঠারো থেকে নয় চলে গেলে নয়, তারপর এটা চার, চারশো নব্বই জন। মোট মোট ভোটদাতা কত? চারশো নব্বই জন। তাহলে প্রথম প্রথম জন পাই, প্রথম জন প্রথম জন পাই আমরা জানি অনুপাতের ক্ষেত্রে মোট মোট সংখ্যা বা মোট পরিমাণ অনুপাতের প্রথম রাশি, অনুপাতের প্রথম রাশি মোট যোগফল, অনুপাতের সংখ্যা দুটির মোট যোগফল। এই সূত্র অনুসারে মোট সংখ্যা কত? চারশো নব্বই গুণ অনুপাতের প্রথম রাশি চার, মোট যোগফল সাত, সাত সাতে উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ, একটা শূন্য আছে বসে দিলাম, চার সাতে আঠাশ, দুইশো আশি, দুইশো আশি। দ্বিতীয় জন ক্ষেত্রে মোট সংখ্যা চারশো নব্বই, চারশো নব্বই গুণ অনুপাতের দ্বিতীয় রাশি, অনুপাতের দ্বিতীয় রাশি তিন, মোট যোগফল সাত, সাত সাতে উনপঞ্চাশ, তিন সাতে একুশ। অপর প্রার্থী কত ভোটের ব্যবধানে পরাজিত হয়? আমরা এটা থেকে এটা বিয়োগ করব, দুইশো আশি থেকে দুইশো দশ চলে গেলে ব্যবধান হচ্ছে সত্তর। তাহলে অপর প্রার্থী সত্তর ভোটে সত্তর ভোটের ব্যবধানে পরাজিত হয়।